হ্যালো ফ্রেন্ডস, সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। নিয়ে এসেছি একটা দারুণ রেসিপি, হ্যাঁ, চিংড়ি মাছের কালিয়া, নতুন আলু দিয়ে গলদা chingrir kalia। গলদা চিংড়ির নাম শুনলেই তো সমস্ত বাঙালির জিভে জল এসে যায়, দারুণ লাগে খেতে। আর এর গলদা চিংড়ির অনেক রকম রেসিপি হয়। আজ আমি বানাচ্ছি নতুন আলু দিয়ে গলদা chingrirecipe। তো চলো রান্নাটা আমি আজকে শুরু করে দিই। তার জন্য নতুন আলু নিয়ে নিয়েছি, এগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। আর এদিকে দেখো আমি চিংড়ি মাছটাও ভালো করে ধুয়ে বেছে ধুয়ে নিয়েছি, নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি এতে একটু নুন আর সামান্য একটু হলুদ দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। নুনটা ভালো করে মাখিয়ে নিলাম, নিয়ে ওটাকে রেখে দিয়ে এবার আমি আলুটাকে কেটে নেবো। আলুটার প্রথমে গাটা পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। নতুন আলুর গায়ে তো বড্ড মাটি থাকে, সেগুলো ভালো করে পরিষ্কার করে নিয়ে খোসাটা চেঁচে ফেলে দিয়ে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার আমি আলুগুলোকে কেটে নেবো। এইভাবেই কাটবো, ডুমো করেও কাটা যায়, কিন্তু এভাবে কাটলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর নতুন আলু তো এইভাবে কাটলে একটু সুবিধে রান্না করতে। যাই হোক, আলুগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে দেখো পরিষ্কার করে শুকনো করে রেখে দিয়েছি। এবার আমি একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নেবো। সেটা আমি ওই চপারে কেটে নিয়েছি, দেখো মিহি করে কেটে নিয়েছি বড় সাইজের পেঁয়াজ। এবার কড়ায় তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে অলরেডি। আমি ওকে তেলে দিয়ে দিলাম, সব কটা চিংড়ি মাছ একসঙ্গেই দিয়ে দিলাম। চিংড়ি মাছ তো বেশি ভাজতে লাগে না, মিনিট খানেক আমি এপিট ওপিট করে নেবো, তাহলেই হয়ে যাবে। অনেক সময় চিংড়ি মাছ আমি এমনিও রান্না করি, কিন্তু এক্ষেত্রে যেহেতু একটু বড় মাছ তাই জন্য আমি একটু ভেজে নিচ্ছি। গলদা চিংড়ি দিয়ে কিছু রেসিপি করলে আমি সেগুলোকে একটু নেড়েই নিই, আর ছোটো চিংড়ি হলে না আর ভাজি না, ডাইরেক্ট তরকারি কষার সময় দিয়ে দিই। তো যাই হোক, আমি চিংড়ি মাছগুলোকে ভেজে এবার তুলে নিলাম। সবকটা চিংড়ি মাছ তুলে নিয়ে দেখো যেটুকু তেল দিয়েছিলাম বেশি তেল নেই আর, চিংড়ি মাছ তো তেল টেনে নেয়। যাই হোক, কড়াতে আমি আবার একটু তেল দেবো। চিংড়ি মাছের অনেকগুলো রেসিপি আমার চ্যানেলে আছে, এটা বানাচ্ছি তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। আর তাছাড়া এই রান্নাগুলো নতুন রাঁধুনিদের জন্য খুবই উপকারী, কারণ খুব সংক্ষেপে রান্নাগুলো হয়ে যায়। আর যারা আজকালকার মেয়েরা নতুন সংসার পাচ্ছে তাদের তত সময় নেই অনেকক্ষণ ধরে রান্না করার, তারা যখন ইউটিউব ঘাঁটবে এরকম শর্টে রান্না করার সুন্দর টেস্টি রান্নার রেসিপি তাদের ভালোই লাগবে মনে হয় আমার। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম। তো দেখো মাছ আলুগুলো কিন্তু আমার বেশ ভালো ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। আলুগুলো আগে ভেজে নিলে কি হয়, তরকারিটার টেস্টটা একটু বেটার হয়। অনেক সময় মশলার সাথেও আলু ভাজা যায়, কিন্তু যেহেতু এটা গলদা চিংড়ি আর নতুন আলুর একটা রাজকীয় রেসিপি, রাজকীয় কালিয়া, তাই জন্য আমি একটু আলাদা করে আলুগুলোকে ভেজে নিলাম। কড়াই আবার আমি তেল দিলাম, কারণ তেলটা একটু কম লাগছিল, চিংড়ি মাছ একটু তেল না দিলে ভালো লাগে না, তাই একটু বেশি করে তেল দিয়ে এবার ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নে দিচ্ছি জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা, সঙ্গে থাকছে গরম মশলা মানে ছোটো এলাচ আর দারচিনি। মশলাটাকে একটু, ফোড়নটাকে একটুখানি ভাজা ভাজা করব, বেশ সুন্দর একটা গন্ধ বেরোলে এবার আমি ওই কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম। অনেকে রসুন দেয় এই সময় একটু, আমি তো রসুন দিই না সব কিছুতে। তা পেঁয়াজটাকে এবার আমি লাল লাল করে ভাজবো। কিছুটা লাল হয়ে গেলে দেখো বেশ কিছুটা লাল হয়ে গেছে। আর পেঁয়াজ অবশ্যই ঢিমে আঁচে ভাজবে, তাহলে লাল হতে হতে পেঁয়াজগুলো গলে নরম হয়ে যায় একদম। এইবার আমি একটা ছোট পি টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে এবার পেঁয়াজটাকে ঢিমে আঁচে আমি বেশ কিছুক্ষণ ভাজবো, যতক্ষণ না টমেটোটা গলে একদম পেঁয়াজের সাথে মিশে যায়। পেঁয়াজের সাথে টমেটোটা দেখো আস্তে আস্তে গলে একদম মিশে যাবে। আর এই সময় বলে নিই, যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ একটা লাইক দিয়ে দাও, আর যারা আমার চ্যানেলটাকে আজকে প্রথম দেখছো তারা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নাও। আর যারা আছো আমার সঙ্গে তাদের তো অসংখ্য ধন্যবাদ। তা দেখো আমার মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। এবার আমি মশলা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কষা হয়ে গেছে, এবার আমি মশলা দেব। দিলাম ভর্তি এক চামচে আদা বাটা, দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি জিরে গুঁড়ো, এবার দেব ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি সব রান্নাতেই তো জানো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করি। ভর্তি এক চামচে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এতে রঙটা খুব সুন্দর আসে, দেখতে ভালো লাগে। আর দিয়ে দেবো আন্দাজ মতো নুন। নুন দিয়ে দিয়ে অবশ্যই তার সঙ্গে একটু চিনি দেবো ব্যালেন্স রাখার জন্য। সমস্ত কিছুই আমার দেয়া হয়ে গেল, সব মশলা। এবার সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আমি ঢিমে আঁচে বেশ কিছুক্ষণ কষবো, যতক্ষণ না এই জলটা শুকিয়ে তেলটা ওপরে উঠে আসে। দেখবে মশলাটা কষতে কষতে কি সুন্দর তেলটা উপরে উঠে আসছে, বেশ ভালো লাগে আমার এই তেলটা উপরে উঠে আসছে। আর রংটাও দেখো কি সুন্দর হয়ে গেছে। মশলা কিন্তু আমার কষা একদম কমপ্লিট। এবার আমি ওই ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো তো আগেই ভাজা ছিল, এখন ওই মশলার সাথে আলুগুলোকে ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করবো আলু আর মশলা যাতে ভালোভাবে মিশে যায়। অলরেডি মিশে গেছে, আলু আর মশলা বেশ মাখো মাখো হয়ে গেছে। এইবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়েও আবার মিনিটখানেক নাড়বো যাতে মশলাটার সাথে আলুর সাথে চিংড়িও বেশ মাখো মাখো হয়ে যায়। দেখো আমার কষাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, সুন্দরভাবে সব কিছু একসঙ্গে মিশে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। অবশ্যই একটু গরম জল দেবে, আমি তো সবসময় গরম জল দেওয়ার চেষ্টা করি, বিশেষ করে আমিষ খাবারে তো গরম জল অবশ্যই দিলে দিলে ভালো হয় আর কি, টেস্ট ভালো হয়। আন্দাজ মতন জল দিয়ে দিলাম, খুব বেশি গ্রেভি রাখবো না তাই জল দিয়ে দিলাম, আর সেই আন্দাজেই জল দিলাম আর কি। জল দিয়ে ভালো করে নেড়ে এবার একটা ঢাকা দিয়ে দেবো। দিয়ে দশ মিনিট বাদে ফিরে আসছি। ফিরে এসেছি দশ মিনিট বাদে, দেখো সেদ্ধ হয়ে গেছে। ঝোল মোটামুটি এইটুকুই রাখবো আমি গ্রেভি। আলু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, মোটামুটি কমপ্লিট আমার নতুন আলু দিয়ে গলদা chingrir kalia। দিয়ে দিলাম গরম মশলা আর ঘি। ঘি আর গরম মশলা না দিলে তো এটা রাজকীয় স্বাদ আসবে না, তাই ঘি আর গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটুখানি ফুটে গেলেই একদম কমপ্লিট আমার এই রাজকীয় কালিয়া। কেমন লাগলো বলো, খেতে কিন্তু দারুণ হয়েছিল। ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো, কমেন্ট করো। আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনোভাবে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে আর দেখতে থাকবে বেঙ্গলি ব্লগার বাবলি।